আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে অরিজিনাল ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, পাতাযুক্ত রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুকে আপনি খাওয়াতে পারবেন। এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কাটিং হয়ে থাকে। তো যদি আপনি প্রথমে এই ঘাসটা যদি একবার চাষ করতে পারেন, তাহলে আপনার কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে পাতা হয়ে আছে, দেখতে পাচ্ছেন পাতা আর পাতা। এখন কিন্তু দেখেন এই ঘাসের কোনো বিকল্প নাই। এরকম ঘাস যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি গরু, ছাগল, ভেড়া, মহিষ খুব সহজে পালন করতে পারেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের মাধ্যমে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত এই ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান অথবা গারলের, মহিষ যেটাই বলেন না কেন, মানে গবাদি পশু যেটাই পালন করেন না কেন, আগে ঘাসের যোগানটা নিশ্চিত করতে হবে। তো অরিজিনাল ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে আপনার কাটিং হয়ে থাকে। এই ঘাসের গিটগুলি খুবই কাছাকাছি গিট। এই ঘাসের পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। পাতা বিশিষ্ট ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন খামারি ভাইরা, উদ্যোক্তা ভাইরা দেখে এই ঘাসটি যেন সংগ্রহ করতে পারে সেই সুযোগটা করে দেবেন। সেই আশা, সেই প্রত্যাশা আপনাদের সকলের প্রতি রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।